সংগ্রামী উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বদরখালী ইউনিয়ন বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক সাবেক ছাত্রনেতা জনাব তুফাইল ইসলাম ফরহাদ।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যক্ষার আয়োজিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বদরখালী ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবসের আজকের আলোচনা সভার সম্মানিত সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বদরখালী ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি কারা নির্যাতিত নেতা শ্রদ্ধাভাজন নানা জনাব এম আলী আকবর, উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বদরখালী ইউনিয়ন বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ, যুবদলের নেতৃবৃন্দ, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, ওলামা দল সহ মৎস্যজীবী দল এবং আমার প্রাণের চেয়ে প্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের নেতৃবৃন্দ সহ আমার সামনের সারিতে বসা সম্মানিত বিএনপি পরিবারের নেতৃবৃন্দ, আমার প্রাণের চেয়ে প্রিয় সংগঠন, আমার আবেগ অনুভূতির শেষ ঠিকানা বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল বদরখালী ইউনিয়ন যুবদলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি জয় শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় উপস্থিতি, আজকে ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবসের আজকের আলোচনা সভা থেকে আমি গভীর শ্রদ্ধাভরে স্মরণ করি, যিনি না হলে এ বাংলাদেশ স্বাধীন হতে কিনা সন্দেহ ছিল, যার নেতৃত্বে এ বিশাল বাংলাদেশ স্বাধীন হয়েছেন, বাংলাদেশের বাংলাদেশের সার্কের প্রতিষ্ঠাতা, ইসলামী ফ্রন্টের প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানকে আমি সেই সাথে গভীর শ্রদ্ধাভরে স্মরণ করি, যারা উনিশশো একাত্তর সালে স্বাধীনতা অর্জন করতে গিয়ে যে সকল মা বোনেরা, যে সকল ভাইয়েরা মৃত্যুবরণ করেছেন, সেই সকল বীর সেনা মুক্তিযোদ্ধাদেরকে আজকের দিনে আমি গভীর শ্রদ্ধাভরে স্মরণ করি। আমি গভীর শ্রদ্ধাভরে স্মরণ করি দুই হাজার এই সতেরো বছর ধরে এই খুনি হায়না সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে যে সকল আমার দলীয় ভাইয়েরা নির্মমভাবে নির্যাতনের শিকার হয়েছেন, মৃত্যুবরণ করেছেন এবং সর্বশেষ চব্বিশে সালে জুলাই আগস্টের বিপ্লবের যারা যে সকল ছাত্র ভাইয়েরা মৃত্যুবরণ করেছেন, সেই সকল বীর সেনা মুক্তিযোদ্ধাদেরকে আজকের দিন আমি গভীর শ্রদ্ধাভরে স্মরণ করি। সুপ্রিয় উপস্থিতি, আজকের এই দিনে আমরা বাংলাদেশ নামক একটি স্বাধীন রাষ্ট্র পেয়েছিলাম। আমরা এখন কথা বলার স্বাধীনতা, চলার স্বাধীনতা, চলার খাওয়া দাওয়ার স্বাধীনতা পেয়েছিলাম উনিশশো একাত্তর সালে। সেই স্বাধীনতাতে বাংলাদেশের একমাত্র ব্যক্তি যার নেতৃত্বে স্বাধীন হয়েছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। সুপ্রিয় উপস্থিতি, আজকের এই বিশাল মঞ্চ থেকে দাঁড়িয়ে আপনাদের কাছে বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি হচ্ছে একটি সংগঠনমুখী দল, স্বাধীনতার সর্বমুখী দল, ইসলামের পক্ষে দল। তাই প্রিয় ভাইয়েরা, অনেকেই বলতে চাই এখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল আওয়ামী লীগ আর বিএনপি নাকি মুদ্রার এই পিঠ আর ও পিঠ। তো আমি প্রিয় ভাইয়েরা, যারা এই কথাটি বলেন, আমি তাদের তাদের তাদেরকে আমি বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল হচ্ছে একটি বাংলাদেশের বৈষম্যহীন রাষ্ট্রের পরিচালনা করে, তারা এদেশের খেটে খাওয়া মানুষের কথা বলে, এদেশের মানুষের অধিকারের কথা বলে, তারা এদেশের ভোটের অধিকারের কথা বলে, তারা এদেশের আপনার আমার সকলের বাঁচার অধিকারের কথা বলে। কিন্তু আওয়ামী লীগ আওয়ামী লীগ সরকার হচ্ছে এদেশে তারা আপনার আমার সকলের ভোটের অধিকার কেড়ে নিয়েছিল, আপনার আমার বাক স্বাধীনতা কেড়ে নিয়েছিল, আপনার আমার সকলের যে যে যার অবস্থান থেকে আপনারা প্রতিবাদ করতে পারতেন না। কিন্তু জুলাই আগস্টের পরে আপনারা আপনাদের অবস্থান থেকে জানান দিতে পারতেছেন, আপনারা আপনারা যার যে অবস্থান থেকে সৃষ্টি করতে পারতেছেন। প্রিয় উপস্থিতি, আজকের এই ষোলোই ডিসেম্বরের আজকের এই অনুষ্ঠানের উত্তরোত্তর সফলতা কামনা করে আজকের অনুষ্ঠানের উত্তরোত্তর সফলতা কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে দিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল বদরখালী ইউনিয়ন যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক আমার সহযোদ্ধা জনাব মুরাদ সাগর।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বদরখালী ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানের উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বদরখালী ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি শ্রদ্ধাভাজন সভাপতি জনাব এম আলী আকবর, আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বদরখালী ইউনিয়ন বিএনপির বিপ্লবী সহসভাপতি শ্রদ্ধাভাজন জনাব আমিন হোসেন আমিন, আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বদরখালী ইউনিয়ন বিএনপির বিপ্লবী সাংগঠনিক সম্পাদক শ্রদ্ধাভাজন বড় ভাই শ্রদ্ধেয় ফখরুদ্দিন, আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বদরখালী ইউনিয়ন বিএনপির বিপ্লবী যুগ্ম সম্পাদক শ্রদ্ধেয় বড় ভাই জনাব আলী মোহাম্মদ কাজল, আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল মাতামুহুরী সাংগঠনিক উপজেলা যুবদলের বিপ্লবী সভাপতি শ্রদ্ধাভাজন বড় ভাই শ্রদ্ধেয় জনাব ইমামউদ্দিন মনির, আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, মৎস্যজীবী দল, কৃষক দলের নেতৃবৃন্দ, সমর্থক ভাইয়েরা, বক্তব্যের প্রারম্ভে আমার প্রাণপ্রিয় যুব ঐক্য প্রগতির শিক্ষা সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল বদরখালী ইউনিয়ন শাখার পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি জিয়া আদর্শের উষ্ণ অভিনন্দন। প্রিয় উপস্থিতি, আমি আমার বক্তব্যের প্রারম্ভে শ্রদ্ধার সাথে স্মরণ করি জাতীয়তাবাদের প্রবক্তা, বাংলার রাখাল রাজা, স্বাধীনতার ঘোষক, যিনি উনিশশো একাত্তর সালে যার বক্তব্যের মধ্য দিয়ে এই বাংলাদেশের স্বাধীনতায় মহান মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছিলেন, সেই স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট মেজর জিয়াউর রহমানকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি। আধুনিক চকরিয়া পেকুয়ার রূপকার, কক্সবাজার জেলার হাজার বছরের শ্রেষ্ঠ সন্তান, মৃত্যুঞ্জয়ী নেতা জনাব আলহাজ সালাউদ্দিন আহমেদকে। প্রিয় উপস্থিতি, আজকের এই মহান বিজয় দিবসের মধ্য দিয়ে আমরা বাংলাদেশ নামের একটি স্বাধীন রাষ্ট্র পেয়েছিলাম। সেই দিন উনিশশো একাত্তর সালে আমাদের প্রাণপ্রিয় নেতা শহীদ প্রেসিডেন্ট মেজর জিয়াউর রহমান চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বলেছিল, I am Major Zia declaration of Bangladesh. আমি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলাম। তার সেই ডিক্লারের মধ্য দিয়ে দীর্ঘ নয় মাস যুদ্ধের মধ্য দিয়ে তিরিশ হাজার শহীদ, তিরিশ লক্ষ শহীদের মধ্য দিয়ে আমরা এই স্বাধীনতা পেয়েছি। পক্ষান্তরে বাংলাদেশের একটি বাকশাল সরকার যখন ক্ষমতায় আসে, ক্ষমতায় আসার পরে তিনি এই বাংলাদেশকে বাকশাল কায়েম করতে চেয়েছিলেন। তিনি এক রাজার এক দেশ করতে চেয়েছিলেন, যার ধারাবাহিকতায় পনেরোই আগস্ট নির্মমতার মধ্য দিয়ে এই স্বৈরাচারী শাসনের পতন হয়েছিলেন। তারই ধারাবাহিকতায়, তারই স্বৈরাচারী এই মেনে শেখ হাসিনা যখন ক্ষমতায় আসে, তখন তার উত্তরাধিকারী সেই পিতার মতো তিনি বাকশাল প্রতিষ্ঠা করে। দুই হাজার নয় সালে ফখরুদ্দিন, রিয়াজউদ্দিন, মঈনুদ্দিনের লেলিয়ে দিয়ে সরকারের মধ্য দিয়ে সেই খুনি ফ্যাসিস্ট সরকার এই বাংলার সিংহাসন মসনদে অধিষ্ঠিত হয়। অধিষ্ঠিত হওয়ার পরে তিনি এক রাজার এক দেশ শেখ মুজিবের বাংলাদেশ করতে চেয়েছিল। প্রিয় উপস্থিতি, যারা তিরিশ লক্ষ শহীদরা যারা যুদ্ধ করে এই স্বাধীনতা এনেছিল, তারা তাদের সেই স্বাধীনতাকে অস্তমিত হতে দেয়নি। পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এই খুনি ফ্যাসিস্ট সরকার এই বাংলার মসনদ থেকে পলায়ন হয়েছে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না। পলায়নের মধ্য দিয়ে বাংলাদেশে এক নবজাগরণের উদ্ভব হয়েছে, বাংলার স্বাধীনতা ফিরে পেয়েছে, যার মধ্য দিয়ে আমরা জাতীয়তাবাদী দল আজকের স্বাধীনতার আজকের এই ষোলোই ডিসেম্বর উদযাপন করতে পারছি। আমরা দীর্ঘ প্রায় পনেরোটি বছর এভাবেই স্বাধীনতা উদযাপন করতে পারি নাই। এই স্বাধীনতা শুধু আওয়ামী লীগের ছিল, বাকশালীদের ছিল। প্রিয় উপস্থিতি, আমি আমার দীর্ঘ বক্তব্য দীর্ঘায়িত না করে স্বাধীনতার মহান যুদ্ধে যারা শহীদ হয়েছিলেন তাদের রুহের মাগফিরাত কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। দেখা হবে রাজপথে, কথা হবে মিছিলে মিছিলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
সংগ্রামী উপস্থিতি, আমরা ইতিমধ্যে খবর পেয়েছি আজকের আলোচনা সভার সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ আজকের আলোচনা সভায় যোগ দেওয়ার জন্য রওনা দিয়েছেন। আজকের আলোচনা সভায় আসার জন্য আপনারা যারা এখন অধীর আগ্রহে বসে আছেন, আপনাদেরকে আজকের আলোচনা সভাস্থলে চলে আসার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল মাতামুহুরী সাংগঠনিক উপজেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব সালাউদ্দিন কাদের বাদল।
প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। দক্ষিণ এশিয়ার বৃহত্তম সংগঠন বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি বদরখালী ইউনিয়ন বিএনপি কর্তৃক মহান ষোলোই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে আজকের অনুষ্ঠানে আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি কক্সবাজার জেলা বিএনপির সম্মানিত সাংগঠনিক সম্পাদক জনাব জামিল ইব্রাহিম চৌধুরী। মঞ্চে উপস্থিত রয়েছেন বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি বদরখালী ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি জনাব এম আলী আকবর। মঞ্চে উপস্থিত আছেন বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি বদরখালী ইউনিয়ন বিএনপির সম্মানিত সহসভাপতি জনাব আমির হোসেন। উপস্থিত রয়েছেন বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি বদরখালী ইউনিয়ন বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক যুগ্ম সম্পাদক জনাব আলী মোহাম্মদ কাজল। মঞ্চে উপস্থিত রয়েছেন বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি বদরখালী ইউনিয়ন বিএনপির সম্মানিত সাংগঠনিক সম্পাদক জনাব ফখরুদ্দিন। উপস্থিত আছেন বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি বদরখালী ইউনিয়ন বিএনপির সম্মানিত যুগ্ম সম্পাদক জনাব ডাক্তার নুরুল কাদের। মঞ্চে উপস্থিত রয়েছেন বাংলাদেশের জাতীয়তাবাদী যুবদল বদরখালী ইউনিয়ন যুবদলের মাতামুহুরী সাংগঠনিক উপজেলা যুবদলের সম্মানিত আহ্বায়ক জনাব অধ্যাপক ইমামউদ্দিন মনির। সম্মানিত উপস্থিতি, বক্তব্যের প্রারম্ভে আমি স্মরণ করি মহান রব্বুল আলামিনকে, যার সমবেদনায় আজকে আমরা এখানে একসাথে সমবেত হতে পেরেছি। এরপরে আমাকে স্মরণ করতে হয় যার জন্ম না হলে এদেশ স্বাধীন হতো কি হতো না, যিনি নিজ জীবনের বিসর্জনের মায়া দিয়ে বাংলাদেশকে এগারোটি সেক্টরের মধ্যে বিভক্ত হয়ে এক নম্বর জেড ফোর্সের অধিনায়ক হয়ে চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা দিয়ে দেশকে স্বাধীন করেছিলেন, সেই বাংলার কিংবদন্তি রাষ্ট্রনায়ক, এদেশের সংস্কৃতির সাধক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। সম্মানিত উপস্থিতি, আজকে এখানে আমরা গেল কাল থেকে বিভিন্ন সারা বাংলাদেশে মহান ষোলোই ডিসেম্বর উদযাপন উপলক্ষে আপনার ফুলে ফুলে সজ্জিত এবং রঙে রাগান্বিত হয়েছে, আপনারা নিশ্চয়ই জানেন। দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে এই বাংলাদেশের স্বাধীনতা আজকের এই মহান দিনে, এই পবিত্র দিনে, এই ষোলোই ডিসেম্বর ষোলোই ডিসেম্বরের মাধ্যমে শহীদ প্রেসিডেন্ট একই বছরে উনিশশো একাত্তর সালের একই বছরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ছাব্বিশে মার্চ চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা দিয়ে দেশকে স্বাধীন করেছিলেন। তাই আমি বলতে চাই, বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি সব সময় জনগণের পাশে ছিল, সব সময় সংগ্রামের পাশে ছিল, সব সময় আন্দোলনে ছিল। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার সব সময় দায়িত্ব সামনে থেকে যুদ্ধ করে দায়িত্ব পালন করে আসছিলেন। তেমনিভাবে এই স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলতে গিয়ে আমাদের কক্সবাজারের শ্রেষ্ঠ সন্তান বাংলাদেশের জাতীয়তাবাদী দলের অবিসংবাদিত নেতা জনাব সালাউদ্দিন আহমেদ এই সেই স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলতে গিয়ে তিনি গুম হয়েছিলেন। বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির রাজনীতি গুম খুনের রাজনীতি নয়, বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির রাজনীতি চুরি ডাকাতি, ব্যাংক ডাকাতি, নির্যাতন, খুনি, রাহাজানি ইত্যাদি রাজনীতি নয়। বাংলাদেশের জাতীয়তাবাদী দল রাজনীতি এদেশের ইসলাম বুধে বিশ্বাসী রাজনীতি। বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির রাজনীতি এদেশের মানুষের ভোটের অধিকার ফিরিয়ে আনার রাজনীতি। বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির রাজনীতি এদেশের সাধারণ কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের কাছে গিয়ে মেহনতি মানুষের সাথে বন্ধুত্ব আচরণ করে, মেহনতি মানুষের সাথে যেমন করে আমরা আমরা অন্যের বাড়িতে বেড়াতে গেলে আমরা যেভাবে মানুষদের সাথে ভালো আচরণ করি, সেই রকম আচরণ করে একটি সংগঠন আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। ইনশাআল্লাহ সামনেও এই মহান স্বাধীনতা দিবসকে স্মরণ করে আমরা এগিয়ে যেতে চাই। আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, সেই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই টানলাম। ধন্যবাদ সকলকে। সালাউদ্দিন ভাই জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। সকলকে ধন্যবাদ।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুব যুব যুবদল বদরখালী ইউনিয়ন যুবদল নেতা জনাব সালাউদ্দিন শাখা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। আজ মহান বিজয় দিবস উপলক্ষে বদরখালী ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বদরখালী ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি, কারা নির্যাতিত নেতা, সাবেক এমইউপি শ্রদ্ধেয় বড় ভাই জনাব এম আলী আকবর, মঞ্চ উপস্থিত বদরখালী ইউনিয়ন বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ, মাতামুহুরী উপজেলা যুবদলের সিনিয়র নেতৃবৃন্দ, বদরখালী ইউনিয়ন যুবদলের নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, শ্রমিক দলের নেতৃবৃন্দ, কৃষক দলের নেতৃবৃন্দ এবং আমার সামনের সারিতে বসা জিয়া পরিবারের সকল নেতাকর্মী, আমার বক্তব্যের শুরুতে আমার প্রাণপ্রিয় সংগঠন বদরখালী ইউনিয়ন যুবদল যুবদলের পক্ষ থেকে বিজয়ী শুভেচ্ছা ও আমার ব্যক্তিগত সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আমি আজকের এই বক্তব্যের শুরুতে গভীর শ্রদ্ধাভরে স্মরণ করি মহান স্বাধীনতার ঘোষক, যিনি চট্টগ্রাম বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, বীর মুক্তিযোদ্ধা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে। আজ ষোলোই ডিসেম্বর বাঙালি জাতির জন্য অবিস্মরণীয় একটি দিন। আজকের এই দিনে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের তিরিশ লক্ষ শহীদদের। আজকের এই দিন আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি মহান মুক্তিযুদ্ধের দু লক্ষ মা বোনদের, যাদের জীবন ও সম্ভ্রমের বিনিময়ে উনিশশো একাত্তর সালের এই দিনে বাঙালি জাতি স্বাধীন রাষ্ট্র হিসেবে পৃথিবীর বুকে নিজ দেশের নাম লেখায়। একটু যদি পিছনের দিকে ফিরে তাকাই, উনিশশো একাত্তর সালের আজকের এই দিনে স্বাধীন রাষ্ট্র হিসেবে বাংলাদেশে, স্বাধীন রাষ্ট্র হিসেবে পৃথিবীর বুকে বাংলাদেশের জন্ম হয়। দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের মধ্যে দিয়ে তিরিশ লক্ষ মানুষের প্রাণের বিনিময়ে আজকের এই বিজয়ের দিন। মায়ের ভাষায় কথা বলার জন্য, স্বাধীনভাবে বেঁচে থাকার জন্য উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর সালে বাংলার দামান ছেলেরা ঝাঁপিয়ে পড়ছিল পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে এবং হাজারো মা বোনদের সংগ্রামের বিনিময়ে বাংলার বুকে যে বিজয়ের হাত ছানি, যাদের জন্য আশা, যাদের জন্য আজ আমরা সকলেই মুক্ত মনে বাঁচার অধিকার পেয়েছি, স্বাধীনতা পেয়েছি, সেই আলোচিত সেই আলোচিত মহান ব্যক্তিদের মহান ব্যক্তিদের প্রতি জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে গভীর শ্রদ্ধা এবং সম্মান। কত শত বাধা পেরিয়ে, কত প্রাণের বিনিময়ে আজকের এই স্বাধীনতা, আজকের এই বিজয়। বাংলার মাটিতে লুটপাট হয়েছিল, মা বোনের সম্ভ্রম, কি অবিস্মরণীয় একটি দিন, ভয়া কি অবিস্মরণীয় ভয়াবহ একটি দিন। কত নির্যাতন, কত অত্যাচার সহ্য করে আমাদের জন্য ছিনিয়ে এনেছিল এক টুকরো লাল সবুজের দেশ, যেখানে স্বাধীনভাবে মায়ের ভাষায় কথা বলতে পারবো, স্বাধীনভাবে বাঁচতে পারবো, অন্যায়ের দিকে ফোঁটা থাকবে না এই বাংলার মাটিতে। ঠিক এমনটাই ঠিক এমনটাই স্বপ্ন দেখিয়েছিল জয়ের সারথীরা। এই জয়ের সারথীরা কত ত্যাগের বিনিময়ে আমরা আজ মায়ের ভাষায় কথা বলছি, তা বলার ভাষা আমার জানা নেই। শুধু এতটুকুই বলবো, যাদের মহান ত্যাগের বিনিময়ে আজ আমরা পৃথিবীর বুকে এক টুকরো লাল সবুজের দেশ পেয়েছি, যার নাম আমার প্রিয় বাংলাদেশ। পৃথিবীর ইতিহাসে দেশের জন্য পৃথিবীর ইতিহাসে দেশের জন্য এমন রক্তক্ষয়ী যুদ্ধ করে বিজয় অর্জন করার ঘটনা বিরল, কিন্তু বাঙালি জাতি সে তো বীরের জাতি। তাই উনিশশো একাত্তর সালে ছাব্বিশে মার্চ থেকে ষোলোই ডিসেম্বর পর্যন্ত দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের মধ্যে দিয়ে তিরিশ লক্ষ মানুষের প্রাণের বিনিময়ে উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর বিজয় ছিনিয়ে আনে বাংলার দামান ছেলেরা। আজ ষোলোই ডিসেম্বর এই মহান দিনটি রাষ্ট্রীয়ভাবে গোটা বাংলাদেশে সর্বত্র জায়গায় সর্বত্র জায়গায় বিজয় দিবস হিসেবে উদযাপিত করা হচ্ছে। কিন্তু আমরা সেই স্বৈর শাসক শেখ হাসিনা গত ষোলো বছরে আমাদেরকে এই রকম খোলা মাঠে বিজয় দিবস উদযাপন করতে দেয় নাই। দীর্ঘ ষোলো বছর আওয়ামী স্বৈরাচার সরকারের শাসন আমলে সমগ্র বাংলাদেশে এক নায়কতন্ত্র কায়েম করতে গিয়ে বাংলা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বিএনপির নেতা কর্মী সহ এদেশের হাজার হাজার সাধারণ মানুষকে গুম খুন হত্যা করে এক দুঃশাসনের অধ্যায় শুরু করেছিল। আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে বিএনপির হাজার হাজার নেতা কর্মী মিথ্যা মামলায় জড়জড়িত হয়ে স্বৈরাচারী কারাবন্দি কারাগারে জীবন যাপন করেছেন।
গত পাঁচই আগস্ট তারেক রহমানের নেতৃত্বে, যার কথা না বললেও নয়, যিনি পেকুয়ায় জন্মগ্রহণ করেছেন, যিনি এই হাই স্কুল মাঠে বলেছিলেন আমি যদি পেকুয়ায় জন্মগ্রহণ করি আমার দ্বিতীয় জন্মভূমি বদরখালী, সেই পেকুয়া চকরিয়া নয়, গোটা কক্সবাজার নয়, গোটা বাংলাদেশের জাতীয় নেতা, জাতীয় স্থায়ী কমিটির সদস্য, সাবেক মন্ত্রী, মৃত্যুঞ্জয়ী জননন্দিত জননেতা আলহাজ সালাউদ্দিন আহমেদের সুপরামর্শে গত পাঁচই আগস্ট ছাত্র দলের গণ গণ বিপ্লবের মধ্যে দিয়ে হাসিনা সরকারের পতন হয়। সেই পতনে, সেই হাসিনা স্বৈরাচার সরকারের পতনের মধ্যে দিয়ে সেই উনিশশো একাত্তর সালের স্বাধীনতা আমরা আবার ফিরে পেয়েছি। আজকে আমরা এখানেই খোলা মাঠে কথা বলতেছি। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না, শুধু এতটুকুই বলবো, যাদের জন্য আমরা স্বাধীনতা পেয়েছি, যাদের জন্য আমরা মায়ের ভাষায় কথা বলছি, তাদের সকলের প্রতি আমার গভীর শ্রদ্ধা ও সম্মান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বদরখালী ইউনিয়ন ছাত্রদলের সাবেক সফল সংগ্রামী সভাপতি জনাব মোহাম্মদ ওমর ফারুক। জনাব মোহাম্মদ ওমর ফারুক।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বদরখালী ইউনিয়ন বিএনপি ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে আয়োজিত আজকের আলোচনা সভার শ্রদ্ধাভাজন সভাপতি বদরখালী ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি কারা নির্যাতিত নেতা জনাব এম আলী আকবর সাবেক এমইওপি, মঞ্চে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল এবং বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল মাতামুহুরী সাংগঠনিক উপজেলা যুবদলের সংগ্রামী আহ্বায়ক জনাব অধ্যাপক ইমামউদ্দিন মনির এবং বদরখালী ইউনিয়নের প্রত্যেকটি ওয়ার্ড থেকে আগত বাংলাদেশ জাতীয়তাবাদী পরিবারের সম্মানিত সম্মানিত নেতৃবৃন্দ ভাইয়েরা, বক্তব্যের শুরুতে আমার প্রাণপ্রিয় যুব সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল বদরখালী ইউনিয়ন যুবদলের পক্ষ থেকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা এবং সংগ্রামী সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন আজকের মহান ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস, আজকের এই দিন পাওয়ার জন্য যারা শহীদ হয়েছেন সেই সব শহীদ ভাইদের প্রতি আমি তাদেরকে গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি এবং গত জুলাই আগস্টে এই খুনি হাসিনা সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে যারা শহীদ হয়েছেন সেই সব শহীদ ভাইদের প্রতি শহীদ স্মরণ করছি এবং যারা আহত হয়ে হাসপাতালের মধ্যে চিকিৎসাধীন আছে তাদের আশু আরোগ্য কামনা করছি। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন দীর্ঘ সতেরো বছর লড়াই সংগ্রামের মধ্য দিয়ে, গুম খুন নির্যাতনের মধ্য দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং তার অঙ্গ সহযোগী সংগঠনের নেতা কর্মীদের মহান আত্মত্যাগের মধ্য দিয়ে সর্বশেষ জুলাই আগস্টে ছাত্র জনতার রক্তাক্ত বিপ্লবের মধ্য দিয়ে আমরা যে নতুন স্বাধীন সার্বভৌম রাষ্ট্র পেয়েছি, ওই স্বাধীন সার্বভৌম রাষ্ট্রে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সংগ্রামী ভাইয়েরা আমার, সংগ্রামী ভাইয়েরা আমার, আপনারা জানেন এই দীর্ঘ সতেরো বছরে এই ফ্যাসিস্ট খুনি হাসিনা সরকার এবং তার প্রেতাত্মারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তার অঙ্গ সহযোগী সংগঠনের অসংখ্য নেতাকর্মীদেরকে হত্যা করেছে, নির্যাতন করেছে। সংগ্রামী ভাইয়েরা আমার, আজকের সম্মেলনের আজকে আলোচনা সভার মধ্য দিয়ে আমি এই অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা সহ সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা এদেশের কৃষক, শ্রমিক, ছাত্র জনতা, মেহনতি মানুষের হৃদয়ের ভাষা বুঝতে শিখুন। যারা জুলাই আগস্টে এদেশের মানুষের উপর নির্যাতন চালিয়েছে, নিপীড়ন চালিয়েছে, হত্যাযজ্ঞ চালিয়েছে, তাদেরকে অতি বিলম্বে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করার জন্য আহ্বান জানাচ্ছি। এবং যারা